E cap চারশো এমজি ক্যাপসুল চুলে ব্যবহার করার সঠিক নিয়ম। সঠিক নিয়মে ব্যবহার করলে মাত্র পনেরো দিনেই নতুন চুল গজাবে, চুল পড়া বন্ধ হবে, চুল ঘন হবে, চুল কালো হবে, খুশকি দূর হবে ইত্যাদি। এই পর্যন্ত ঠিকই আছে, কিন্তু আপনি যদি আপনার চুলে পরিপূর্ণ রেজাল্ট পেতে চান এবং দুর্দান্ত রেজাল্ট পেতে চান তাহলে চুলে ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করার পাশাপাশি আরও একটি ট্যাবলেট সেবন করতে হবে। সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে বলবো চুলে ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করার পাশাপাশি এমন কোন ট্যাবলেট সেবন করলে দ্রুত রেজাল্ট পাবেন এবং চুলের সকল সমস্যার সমাধান করতে পারবেন। আজকের ভিডিও PART 2 বলতে পারেন, কারণ সেম টপিকে চার মাস আগে একটি ভিডিও আপলোড করা হয়েছিল যে ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল চুলে ব্যবহার করার সঠিক নিয়ম, এবং PART 2 ভিডিওতে থাকছে চুলের সকল সমস্যা সমাধান করার জন্য কোন মেডিসিন সেবন করবেন, অর্থাৎ ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল চুলে ব্যবহার করার পাশাপাশি এমন কোন মেডিসিন সেবন করবেন তাহলে দ্রুত রেজাল্ট পাবেন। কারণ চুলের সকল সমস্যা সমাধান করার জন্য ভিটামিন ই ক্যাপসুল যথেষ্ট নয়। আপনি যদি আপনার চুলে পরিপূর্ণ রেজাল্ট পেতে চান তাহলে আপনাকে ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল চুলে ব্যবহার করার পাশাপাশি আরও একটি মেডিসিন সেবন করতে হবে, তাহলে ইনস্ট্যান্ট কাজ হবে। তাই আজকের ভিডিওতে বলবো ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল চুলে ব্যবহার করার পাশাপাশি কোন ট্যাবলেট সেবন করবেন এবং সেবন করার সঠিক নিয়ম। তো চলুন জেনে আসি চুলের উপকারিতার জন্য কোন ট্যাবলেট সেবন করবেন। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। চুলের সকল সমস্যা সমাধান করার জন্য জিঙ্কবি ট্যাবলেট সেবন করতে হবে এবং সঠিক নিয়মে সেবন করতে হবে। জিঙ্কবি ট্যাবলেট সেবন করার সঠিক নিয়ম হলো চুলের সমস্যার জন্য প্রত্যেকদিন দুইবার সেবন করতে হবে এবং খাওয়ার পরে সেবন করতে হবে, কারণ খাবার আগে সেবন করলে অনেকের ক্ষেত্রে গ্যাসের সমস্যা হতে পারে, তাই খাওয়ার পরে সেবন করবেন এবং পনেরো বছরের পর থেকে সেবন করা যাবে। জিঙ্কবি ট্যাবলেট এসকে ফার্মাসিউটিক্যালস কোম্পানির, তাই আপনি খুব সহজে ফার্মেসি থেকে কিনতে পারবেন এবং জিঙ্কবি ট্যাবলেটের মূল্য হলো একশো পাঁচ টাকা। তবে জেনে রাখা ভালো যে জিঙ্কবি ট্যাবলেট সাইড ইফেক্ট সম্পর্কে, এতে করে আপনার জন্যই ভালো হবে। জিঙ্কবি ট্যাবলেটের সাইড ইফেক্ট হলো এই প্রিপারেশনটি সাধারণত সুসহনীয়, তবে ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পাকস্থলীয় সমস্যা ইত্যাদি দেখা দিতে পারে। নির্দিষ্ট ভিটামিনের ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া উল্লেখিত থাকলে সেগুলো সাধারণত নির্দেশিত মাত্রা থেকে বেশি মাত্রায় ঘটতে পারে এবং জিঙ্কবি ট্যাবলেটের ভিতরে ভিটামিন বি কমপ্লেক্স উপাদান থাকার কারণে প্রস্রাবের কালার কিছুটা হলদেটে হতে পারে, এতে করে ভয় পাওয়ার কারণ নাই, এটা নর্মালি হয়েই থাকে। এবং জিঙ্কবি ট্যাবলেটের সাইড ইফেক্ট শেষ করতে না করতে আরো একটি কথা মনে পড়লো যে জিঙ্কবি ট্যাবলেটের উপাদান, যা এই সমস্ত উপাদানগুলো আপনার চুলের জন্য অনেক গুরুত্বপূর্ণ। প্রতি ট্যাবলেটে আছে thiamine hydrochloride B P five mg, riboflavin five sodium B P two point চুয়াত্তর mg, pyridoxine hydrochloride B P two mg, nicotinamide B P twenty mg, zinc sulphate monohydrate U S P সাতাশ পয়েন্ট পঁয়তাল্লিশ এমজি। এই সমস্ত উপাদানগুলো জিঙ্কবি ট্যাবলেটের ভিতরে থাকে এবং এই সমস্ত উপাদানগুলো আপনার চুলের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ আপনার চুলের যে সমস্যা হোক না কেন সেই সমস্ত সমস্যার সমাধান করতে জিঙ্কবি ট্যাবলেটের উপাদানগুলো আপনার চুলের জন্য অনেক উপকার এবং এই উপাদানগুলো আপনার চুলের সকল সমস্যার সমাধান করার জন্য অনেক ভূমিকা পালন করে। আপনি যদি চুলের যে কোনো সমস্যা মাত্র পনেরো দিনে সমাধান করতে চান তাহলে ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল চুলের সঠিক নিয়মে ব্যবহার করতে হবে এবং জিঙ্কবি ট্যাবলেট সঠিক নিয়মে সেবন করতে হবে, তাহলে আপনি মাত্র পনেরো দিনে রেজাল্ট পাবেন। যদি আপনারা এখনো পর্যন্ত এই ভিডিওটি মিস করে থাকেন যে ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল চুলে ব্যবহার করার সঠিক নিয়ম, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা সময় পাইলে এই ভিডিওটি দেখে নেবেন, কারণ আপনি যদি চুলের যে কোনো সমস্যা সমাধান করতে চান তাহলে ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল সঠিক নিয়মে ব্যবহার করতে হবে এবং জিঙ্কবি ট্যাবলেট সঠিক নিয়মে সেবন করতে হবে, তাই কোনো ভিডিওটি মিস করা যাবে না। আপনি সময় পাইলে ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল চুলে ব্যবহার করার সঠিক নিয়ম এই ভিডিওটি দেখে নেবেন, লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে। তাই আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thanks.